عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما شمال تواسكيز بانغلاديشي رتي সমাজতন্ত্রী এবং কমিউনিস্ট আর পুঁজিবাদীদের শ্রমিক আন্দোলনের দৌরাত্মের চ্যালেঞ্জের মোকাবেলা করে উনিশশো সালের তেরোই মে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের এই কাউন্সিল অধিবেশনের উপস্থিত আমার প্রিয় শ্রমিক ভাই ডেলিগেট ভাই এবং বোনেরা আজকের এই কাউন্সিল অধিবেশনে সম্মানিত সভাপতি প্রিয় ভাই চট্টলা শ্রমিক আন্দোলনের শ্রমিকদের বন্ধু জনাবে সেম লুৎফর রহমান সম্মানিত আজকের প্রধান অতিথি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ময়দানে সর্বস্তরের মানুষের কাছে আলোচিত ব্যক্তিত্ব আজকের প্রধান অতিথি সাবেক শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রাণ সংগঠন রক্তে বেজা চকচপ রক্তের উপরে গড়ে ওঠা বাংলাদেশ জামাত ইসলামীর ত্যাগ ত্যাগিকা কুরবানি নির্যাতনের পিরামিডে ঘটে ওঠা বাংলাদেশের ইসলামী আন্দোলনের একমাত্র সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মঞ্চে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি চট্টলার কৃতি সন্তান জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান প্রবীণ শ্রমিক নেতা হারুন ভাই মঞ্চ উপস্থিত অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধুরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুভাব কিংকিরা বন্ধু সংগঠনের নেতৃবৃন্দরা আমার প্রিয় ডেলিগেট ভাই ও বোনেরা আল্লাহ তালা শুক্রিয়া দায়ী করছি এই প্রচণ্ড গরমের মধ্যেও আজকে যেহেতু স্বাধীনভাবে নতুন যাত্রায় নতুন বাংলাদেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে কাউন্সিল অধিবেশন আমরা করতে পারছি এই জন্য আল্লাহ আপনারা যারা উপস্থিত হয়েছেন এমন কেউ নাই যারা কারাগারে যান নাই এমন কেউ নাই পারিবারিকভাবে নির্যাতিত হন নাই মাথা উঁচু করে সমাজের আঠারো বছর আমরা চলতে পারি নাই ডেলিগেট ভাই ও বন্ধুরা প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অনেক মনের জ্বালা ছিল আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আপনাদের সামনে বক্তব্য রাখব আজকে শুরুতে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম মহানগরীতে যখনই ডাক দিয়েছি আমার প্রিয় ভাই উৎপল শ্রমিক ভাইদেরকে নিয়ে রাজপথে হাজির হয়েছে। বাজার প্রাচীর করে তুলছে আমার শ্রমিক বন্ধুরা। ছাত্রদের সাথে আমার শ্রমিক কর্মচারী বন্ধুরা ওই সম্প্রদের যে ছাত্র আন্দোলনে দরবার গতিতে আন্দোলন করছে। আমি আজকে স্মরণ করছি এই শহীদ কাফেলায় একটি নাম সেটা হলো শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রিয় ভাই শ্রমিক নেতা জনা ফারুককে আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধার প্রাচীর গড়ে তুলে আহত হয়েছেন বদার হাটে মুরাদপুরে নিয়মার কেটে যদি শ্রমিক কল্যাণ ফেডারেশন না হতো আমাদের বই সম্ভবের ছাত্ররা দাঁড়িয়ে থাকতে পারত না প্রিয় বন্ধুরা আজকে বাংলাদেশে শ্রমিক অঙ্গ লন্ড ভণ্ড শিল্পনীতি লন্ড কোন এই নাই সমস্ত কলকার গানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে ওই বাহাত্তর সালে মরহম শেখ মুজিব জাতীয়করণের করণের মাধ্যমে আমাদের শ্রমিক অঙ্গনকে সম্পূর্ণ রূপে ধ্বংস করেছে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা শেখ মুজিব আজকে প্রধান অতিথি আপনার কাছে অবশ্যই রিপোর্ট আছে বাহাত্তর থেকে তিপ্পান্ন বছরের আজকের মধ্যে জাতীয়করণের মাধ্যমে জাতীয়করণের শিল্পনীতির মাধ্যমে কলকার কারা আওয়ামী লীগের নেতারা শেখ মুজিদের পেটাত্তরাম যেভাবে লুটপাট করেছে তার শতপত্র আমরা এখনো পর্যন্ত পাই নাই আদমজি বলুন কে রহমান বলুন জোটমেন বলুন আমিন জোটমেন বলুন সব পেচলট করেছে এই আওয়ামী লীগেরা বাকশালীরা সম্মানিত প্রধান অতিথি আপনার কাছে অনুরোধ করব এই শতবেত্তগুলো বের করে বাংলার মানুষকে জানাতে হবে বেতনের বৈষম্য আশ্চর্য ব্যাপার এক একজনে বেতন পায় সাড়ে তিন লাখ চার লাখ এখন শুনতেছি আমাদের প্রাইভেট বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও বারে বাপরে বা বেতনের বাহার স্পষ্ট বলতে চাই বাংলাদেশের এই বৈষম্য বেতন আমরা সহ্য করতে পারি না আমার মনের জুম উপদেষ্টা মহোদয়কে বলেছি বেতন কাটাবো আবার নতুন ভাবে সাজাতে হবে আমার বাইরা বলছে নিম্ন মজুরি বিষাদার কিসের বিষাদার সচিব পাবে পাঁচ আর আমার শ্রমিক পাবে বিষাদার এটা কোনোদিনও হতে পারে না यो माय शो আপনাদের خدمت আরোজ করতে চাই প্রধানমন্ত্রী বক্ত প্রধান অতিথি আজকে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি বক্তব্য রাখবেন আমার দুইটা দাবি সার্টিফিকেটও বলেছি আমার শ্রমিক বায়রাম তার ছেলে যেন লেখা বড়া করাতে পারে না প্রাইভেট বিশ্ববিদ্যালয় গেলে আপনি গরিম মানুষ টাকা নাই এখানে কেন আসছেন তো কোথায় যাবে সরকারি কলেজও জায়গা নাই আপনাদের ওইখানেও জায়গা নাই আমরা কোথায় যাব আমাদের এই যাওয়ার জায়গা আমাদের হাজার চার সালে পার্লামেন্টে আপনিও ছিলেন উনি বক্তব্য রেখেছিলেন চিকিৎসাকে বাণিজ্যকরণ করা যাবে না শিক্ষাকে বাণিজ্যকরণ করা যাবে না একটি ওয়েলফেয়ার স্টেট এর ফর্মুলা আমাদের নেতা মৌলানা মতিউর রহমান নিজামি দিয়েছিলেন তাই আজকে আমার শ্রমিকদেরকে আমি উপদেষ্টা মহোদয়দের বৈঠকে বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে বলেছেন শ্রমিকেরা রক্ত দিয়েছেন কোনো বড় লোকের ছেলে বড় লোকের পরিবার না একাত্তর রক্ত দেয় নাই চব্বিশের গণ অভ্যর্তন রক্ত দেয় নাই আমার মধ্যবিত্তে পরিবারের ছেলেরা গরিব পরিবারের ছেলে বলেন না আপনাদের কোন পরিবারের সন্তান রক্ত দিয়েছে দেখাতে পারবেন হাসনাত আব্দুল্লাহ আমার প্রিয় ভাই আমার প্রিয় ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফের বাড়িতে জানাজা শেষ করে আমার বক্তৃতার পর আমি যখন এটা বলেছি রক্ত দিয়েছে গরিবের ছেলে রক্ত দিয়েছে মধ্যবিত্ত পরিবারের ছেলে উচ্চ পর্যায়ের পরিবারের ছেলে সন্তান রক্ত দেয় আপনারা জানেন আমার ভাই শান্ত তার পরিবারে আমাদের আমিরি জামাত গিয়েছিল সাজান ভাই আপনিও ছিলেন আমরা তার বাড়িতে ঢুকতে পারি নাই তোর আমির আমিরে জামাত কোন রকমে ঢুকেছিল একটি ছোট্ট রুমের মধ্যে আমার সেই শান্ত অনার্স ছাত্র হিসাবে টিউশনি করে লেখাপড়ার খরচ চালাতো আর মা বাপের পরিবারের খরচ চালাতো ওই পরিবারেরই সন্তান আমার ফয়সাল শান্ত রক্ত দিল শাহাদাত বরণ করল তাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের শ্রমিক ভাইদেরকে চিকিৎসার জন্যে একটি নির্ধারিত মূল্যে অবশ্যই কার্ড চালু করতে হবে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে সরকারি বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে শ্রমিকদের জন্য শ্রমিকের ছেলে মেয়েদের জন্য লেখাপড়ার জন্য একটা কুটা নির্ধারণ করে দিতে হবে মেধাবীদেরকে অবশ্যই পড়াতে হবে আর আপনারা থাকবেন ফ্ল্যাট বাড়িতে এক এক দুই তিনটা বিল্ডিং পাইছেন কি চট্টগ্রামে আপনারা একটা নয় দুইটা নয় একটা ফ্ল্যাট নয় দুইটা ফ্ল্যাট নয় পনেরোটা ফ্ল্যাট পর্যন্ত আছে পনেরো ফ্ল্যাট কি বলবেন আওয়ামী লীগের আক্তারু জমান বাবুর ছেলে ভূমি মন্ত্রী সাইফুজ্জাহমান লুঠেরা দৌল অত্যাচারকারী তার নাকি বিদেশে দুইশো পঁয়ষট্টিটা ফ্ল্যাট বাড়ি রয়েছে চিন্তা করতে পারেন সাংবাদিক বন্ধুরা এগুলো একটু লেখেন এটা আমি বলতেছি যে মারলে মারবে আর কি আমার প্রিয় ভাই হাসনাদ আব্দুল্লাহ আমাকে জড়াই ধরে কেঁদেছে বলেছে আজকে গরিবের কোন মর্যাদা নাই আমরা গরিবের ছেলের কোনো সম্মান নাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবিন্দের সামনে হলো মৃত্যু পিছনে জাগার যাওয়া নাই কথা বলে হু হু করে আমাকে দূরে কেন দিয়েছে এই বৈষম্য বাংলাদেশে আমরা আর হতে দেব না দিতে পারে না সেই যেই হবে হোক না কেন আসুন আজকে বাংলাদেশে দ্বন্দ্ব হলো মুক্ত বাজার অর্থনীতি আর সোশালিজেবের অর্থনীতি এই দুইটা অর্থনীতির সাথেই আমাদের দ্বন্দ্ব আমাদের চ্যালেঞ্জ এটা আর মোকাবেলায় আন্দোলন করার জন্যে চট্টগ্রাম মহানগরীতে নতুন যারা আজকে দায়িত্ব এসেছেন ঘুমাতে পারবেন না অতীতের মতো হবে না রাত দিন চব্বিশ ঘন্টা লুটফল নেতৃবৃন্দদেরকে যে বস্তি এলাকায় সংগ্রাম গড়ে তুলব লড়াই গড়ে তুলব পরিবেশ সৃষ্টি হয়েছে আর কোন শ্রমিক লীগ নয় আর কোন শ্রমিক আন্দোলন নয় এক এই আন্দোলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শপথ গ্রহণ করুন আগের মতো ঘুমা যাগুняя কাজ করবেন এটা আর হতে পারবে না প্রিয় ভাইসব আর বেশি বক্তব্য রাখবো না 92 লক্ষ লোক বেকার আপনারা সকলকে ছাতাই করছেন ছাতাই করছেন পাইছেন কি দুই মাস সময় সব স্যাটেলাইট নতুন ভাবে চাকরি নীতি করে বন্দর থেকে সরকারি বেসরকারি বাণিজ্যিক সমস্ত প্রতিষ্ঠানে নতুন ভাবে আমার শ্রমিকদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে যদি না করেন আপনারা মনে করছেন আমরা ঘুমাই থাকবো না যদি না করেন ঘোষণা দিচ্ছি খবরদার খবর আছে আপনাদেরকে অতীতে যেইভাবে মিল কারখানা ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে যেমন আমাদের প্রধানমন্ত্রী তেইশে জুন বলেছিল আমি শেখের বেটি পালাতে জানি না পালাবো না শেখ না আজকে জিজ্ঞাসা করতে চাই আপনি তো পালাইছেন তাহলে তো শেখের বেটি না

মনে মনে ভাবতেছেন সাংবাদিক বন্ধুরাও ভাবেন আবার বুধ হয় শেখ হাসিনা আওয়ামী লীগ বোধ বাংলাদেশে আসবে ফেসবুকে দেখলাম একজন বাংলাদেশ থেকে টেলিফোন করে বলতেছে আফা আপনি যে বাংলাদেশে নাই আজকে আন্ধার হয়ে গেছে সূর্য উঠে নাই মানুষ কানতেছে আর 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 সাবেক আমি প্রধানমন্ত্রী বলি না কিসের প্রধানমন্ত্রী তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না আঠারো বছরে যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে সমস্ত পার্লামেন্ট মেম্বার আট সালে ১৪ সালে আঠারো সালে চব্বিশ সালে এই এমপিদেরকে আপনারা সাবেক এমপি বলবেন না কি বলবেন বচ্চর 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 আমি মাননীয় খনিজ গ্যাস বিদ্যুৎ রেলওয়ে সেতুমন্ত্রী ফজল কবির খানকে সার্কিট আউজে বলেছি উনি এক কানে সত্তর সালে সাতকানিয়ায় গিয়েছিল পরিচয় হয়ে গেছে আমি বললাম সম্মানিত উপদেষ্টা এমপিরা একদিনও পনেরো বছরে জাতির জন্য বক্তব্য রাখে নাই তাদের বক্তব্য কি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হাজার বছরের মানবতাবাদী তাদের নেত্রী শুধু এই ক্যানভাসেই করেছে জাতির জন্য কিছু করে নাই এই জন্য তাদের সমস্ত বেতন বাথা সবকিছু উদ্ধার করার জন্য দুদুকে মামলা সাবমিট করুন বেতন নিয়ে যাবে অন্যান্য প্রতিষ্ঠানের গুলো ইনশাল্লাহ সাথে সম্পর্ক এগুলো আর বাংলাদেশে হবে না প্রিয় ভাই সব আসুন এই দিকে বলতেছে আফা আর ওইদিকে আফা ফুলতেছে একটা জিনিস কি আফার চোখে আমি জিন্দিগিতে পানি দেখি নাই সব সময় নাক দিয়ে ফ্যাঁ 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 এখানে টিস্যু একটা দিয়া খালি নাক মুছতো তাদের চোখে পানি নাই এরা এজিদের বংশ এরা ফেরাউনের বংশ এরা দজ্জালের বংশ চোখের পানি করতে গিয়ে থাকি চোখের পানি তো আল্লাহর রহমত উর্দুতে কথা আছে না কলবে যা কের দে মুজে হও রোনি আঁকো দে তাদের চোখে পানি ডাকবে না তারা তোর আর ওই দিক থেকে বলতেছে তোমরা চিন্তা করো না আমি একদম বর্ডারের কাছাকাছি আছি যেই কোনো সময় ছট করে ঢুকে পড়ব শেখ হাসিনা আপনি ছট করে ঢুকে যাবেন আর আমার শ্রমিক বন্ধু শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত শিবির বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনি ঢুকবেন আর আমরা চেয়ে থাকবো না আপনি ফাট করে ডুব কাট করে ঢুকবেন ফাট করে ধরবো দইরা পদ্মা নদীতে ডুবাবো এরপরে কাশিমপুরের কারাগারে দিয়ে ফাঁসির ব্যবস্থা করব আসুন আগামী দিনে বৈষম্য ইনসাফ বৈষম্যহীন ইনসাফ ন্যায় ভিত্তিক সুখী সমৃদ্ধিশালী উন্নয়ন করে একটি ইসলামী কল্যাণময় রাষ্ট্র কায়েম করার জন্য আজকের কাউন্সিলের ডেলিগেট ভাইদেরকে বোনদেরকে অবিরাম সংগ্রাম অবিরাম লড়াই দাওয়াতি কাজ ঘরে ঘরে দাওয়াতি কাজ করে আগামী দিনের বিপ্লবের জন্য তৈরি থাকার আহ্বান

সুপ্রিয় ডেলিগেট ভাই ও বোনেরা এ পর্যায়ে অন্যতম বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য আহ্বান করছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি শ্রমিকের জরদার প্রিয় বন্ধু অধ্যাপক হারুনুর রশিদ খান ওদাদপুর হারুনুর রশিদ খান মহোদारामকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছে না হামদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম বাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফোরাসের চট্টগ্রাম মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি বর্তমান জামায়াত ইসলামে সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার আমাদের বন্ধু এবং একসাথে আমরা কাজ করছি তো আমি কাজ শুরু করেছি